হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা হলো সরস্বতী পূজার দিন। আর এই ব্লগটা আমার পোস্ট করতে কয়েকটা দিন লেট হয়ে গেছে, একটু বিজি আছিলাম। আর সকাল সকাল সরস্বতী পূজার অঞ্জলি দেওয়ার লেগে আমি আই পড়ছিলাম আমার এক ছোট ভাইয়ের বাড়িতে। আমি প্রায় আজকে চার বছর বা পাঁচ বছর পরে অঞ্জলি দিতেছি, কারণ আমার অঞ্জলি দেওয়া হইয়াই ওঠে না। হয়তো বা ঠাকুর আমার থেকে চায় না, বা আমি কোনো কিছুতে ব্যস্ত হয়ে যাই, অঞ্জলি আর দিতে পারি না। যাই হোক, এটা আমারই আমারই প্রবলেম, আমার দোষ। তো এখানে কচি কাচারা সবাই আছে, ছোট বড় সবার সাথে এই দিনটা কাটামো করে এসে সকাল সকাল স্নান টান করে বাড়ি থেকে আয় পড়লাম। আর সব বাচ্চারার সাথে সময় কাটাতে আমার একটু বেশ ভালোই লাগে। তো এখানে পূজা শুরু হয়ে যাব এখন, মার চক্ষুদান হইতাছিল। পূজাটা খুব সুন্দরভাবে হয়েছিল, কিন্তু কিছু কিছু কাজের জন মানে ইয়েতে আমরা পূজাটা একটু দেরি হয়ে গেছিলো। এখন ঠাকুরের যজ্ঞ হইতাছিল, আর যজ্ঞ শেষ হইব অঞ্জলি, যেটা সবসময় হয়ে থাকে। এই সরস্বতী পূজার ফিলিংসটা একটা মানে মেয়ের কাছে অনেক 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 বেশি, কারণ ছোটোবেলা এই দিনটাতে যা করতাম সেটা তুলনার বাইরে। আর অঞ্জলির সাথে সাথে লাস্ট অঞ্জলির টাইমে আমি এটাও একটু রেকর্ড করার চেষ্টা করছি। আর এই সরস্বতী পূজাটা একটা মেয়ের কাছে প্রচণ্ড ইমোশন, শুধু মেয়ে না ছেলের কাছেও। আর এই দিনটা স্কুল লাইফ যে পরিমাণে মিস করছিলাম, মানে এটা তুলনার বাইরে। স্কুল লাইফ আমার সেই নার্সিংয়ের হোস্টেল লাইফে আমার সরস্বতী পূজা খুব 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 স্মৃতি, কিন্তু ওই দিনটি আর কোনোদিন পাইতাম না। এটি সবসময় আমার জীবনের স্মৃতি হয়েই থাকবে। আর এই মানে জিনিসটা কোনোদিনও কোনোদিনও ফিরে পাওয়া যেত না। তারপরে তারা বাড়ি থেকে প্রসাদ নিলাম, নিয়া তারা বাড়িতে ছোট্ট গপুর সাথে একটু সময় কাটাইলাম। সবাই তো আমার জিজ্ঞেস করতাম লাড্ডুটা কার, লাড্ডুটা কি তোর না লাড্ডুটা এই বাড়িরই। তারপর আমার ভাইরার সাথে বোনরার সাথে ছবি তুললা গেলাম পাড়ার পূজাতে। পাড়ার পূজার একটা আলাদা ইমোশন থাকে, যেটা ছোটোবেলা থেকে বিভিন্ন পাড়ার কোনায় কোনায় সরস্বতী পূজা হয়ে থাকে, সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এখানে আমার একটা ছোট্ট বোন, সবার সাথে দেখা টাকা করলাম। মানে বাড়িতে আইলে তো সবসময় ব্যস্ততার মধ্যেই দিন কেটে যায়, কিন্তু এই দিনটা শুধু নিজের লেখা রাখছিলাম যে নিজের মন মতো পূজাটা কাটামো, নিজের মতো করে এবার সরস্বতী পূজাটা কাটাইছি। আর এখানে হলো আরেক সুন্দরী। সরস্বতী পূজা শাড়ি পরে কমপ্লিট। দিদি গুড় গুড় গুড়, এই যে পুরা সেফটি পিন দিয়ে প্লাস্টিক সার্জারি করে দিই, শাড়ি আর খুলতো না ম্যাডামের। অনেক সাজ অনেক কিছু বাকি, এটি হইলে আবার দাম। ফুল লুক রেডি। সো কালি না দিছত না লাল ফুটা দিতে, একটা কালা ফুটা দিছত কে রে, ছোট ছোট লাল ফুটা দিতে। এই যে আরে বাবারি মেহেন্দিটা দি সর্বনাশ, আমার মেহেন্দি করে দিবে আজকে। এই আমরা সানা রেডি স্কুল জয়েন লিগা। আর ডাইনারটা গো সর্বনাশ, কি গো আমি কি জ্বালান জ্বালাইতাম এই বয়সে, আমি যে জ্বালান জ্বালাইতাম এই বয়সে, অখন আমার মনে হইতাছে আজকে তো দাদা ভাই রোগ হইছি। সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। কি দা
আমি কি রান দাইব রান দুমই না দাদা খাওন দিব না এদিকে তার এই সিল্লা নিয়ে আমি বম দিয়ে করবো।
কয়টা শাড়ি পরতাম, কয়টা শাড়ি, চারটা পাঁচটা শাড়ি তো মনে আমার আসিল ওই লিস্টে।
মনি তারা গেলে তারা লোক যাও গেলে টাইমটা রাখতো না।
এবারে মেজো আগা আমারে স্কুটার দিয়া বাবুর লগে নিয়ে পূজা দেয় আনছে সানং স্কুল থেকে। চলো সুন্দরভাবে ঘুরে যাও, তাই আবার শাড়ি লাইন উল্টে পড়ে যাও। সকাল তো পুরা গাইটা গেল প্রসাদ খাইয়া, দুপুরবেলা আসলো মার হাতের রান্না, মার হাতের লাউয়ের তরকারি, মানে আমার এত স্বাদ লাগে। সত্যি কথা বলতে মার হাতের সব জিনিসই সব বাচ্চারা স্বাদ লাগে, এটা কোনো অন্যরকম না। বাট তারপরও মার হাতের রান্না তো এখন অনেকটা কম খাই, তো মার হাতের জিনিসটি খাইলে না মনে যেমন আলাদা একটা তৃপ্তি পাই। দুপুরবেলা কাকিমুনি আমি মা একসাথে লাঞ্চ করতে বয়ে গেলাম গা। মাছের ঝাল কিতা দিয়া বড়ি দিয়া সুন্দর হয়েছে দেখতে, খাইতে স্বাদ। এই যে রাঁধুনি, রাঁধুনি ঝাপসা হয়ে গেছে এই রাঁধুনি। আর এদিকে যে বারুনি বেড়া দিতেছে সবকিছু, আর আমি খাওনি। লাউ দিয়ে সব ভাত খেয়ে যেতেছে। হ ডাইলে ফোড়া কুতুরা। এই সস দুধ খাওয়ানটা পাইছি ভালোই। সকালবেলা প্রসাদ, দুবেলা প্রসাদ, অক্ষণ হাল
হুম, ফাইন ফাইন। হুম, বড্ড স্বাদ হয়েছে গো।
সাধু জানি।
হুম।
আমাকে তো তখন কি আমি হুদা কই, তুমি কইবা সাধু জানি।
হুম, খুব স্বাদ।
সেরা সেরা, মানে মাছের যে একটা গন্ধ থাকে সুন্দর, পেঁয়াজ রসুন বেশি দিলে গন্ধটা ঝাগা।
এত।
এই যে এখানে চা চা চা, চম্পা বণিকের হাতের স্পেশাল চা পকোড়া। কি কি চাই কি চাই? উমা লইলিছে ল। কি রে কি রিভিউ? সারা কেমন হয়েছে?
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ সর্বনাশ।
কালারটা দাও, কালারটা দাও।
সন্ধ্যাবেলা চা খাওয়ার পর মনে হলো আরেকটা পূজা আছে পাড়াতে হয়, চলো ওই ঠাকুরটা দেখি। তারপর মা আমি অনিন্দ কাকিমুনি সবাই মিলে গেলাম ঠাকুরটা দেখতে। এখানে গিয়ে আরো ভালো লাগছে, সবার সাথে দেখা হয়েছে। প্রসাদ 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 পাইলে এই কেমনে জানতো না প্রসাদ কি গো তোমরা লইছ? এই যে দেখা গেছে, এই যে এটা আমার আন্টি, সে বাল্য শিক্ষা ছোট্ট নার্সারি স্কুলের আন্টি।
আন্টি রে, আন্টি রে বাজা হয়ে গেছে।
কাও প্রসাদ আইতা নানি কইছিল লই আইছি, সুন্দর হয়েছে ঠাকুর। সবকিছু লাস্টে আবার গেছিলাম লাড্ডুর বাড়িতে। লাড্ডুর বাড়িতে গিয়ে সব বাচ্চার লগে, সব ছোট ছোট বাচ্চার লগে আনন্দ করছি, because আমি সবার সাথে আনন্দ করতে ভালোবাসি। আর অ্যাট লাস্ট আমার এই ছোট্ট গুলু গুলু লাড্ডুর সাথে ছবি নিয়ে আজকের এই ব্লগটা শেষ করলাম। কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। টাটা।